হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি কিছু খোপার কালেকশন। প্রথমে দেখাবো, এটা হচ্ছে টার্সেল। গ্রাম্য ভাষায় বলা হয় চুলের গুছি। আগে আমাদের নানি দাদিরা এই চুলের গুছিটা পরে থাকতো। তিন পাট। যাদের মাথায় চুল কম থাকে তাদের এই চুলের গুছিটা দিলে তাহলে আপনার চুলের ইয়েটা ভারী হবে, আর তখন আপনি বেনি করতে পারবেন, খোপা করতে পারবেন। অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে বাংলাদেশি টার্সেল। আপনারা চাইলে এটা হচ্ছে আপনার লম্বা হবে 36 ইঞ্চি। আপনারা চাইলে আরও লম্বা আমরা করে দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের অর্ডার দিতে হবে। শুধুমাত্র এইটা বাংলাদেশিটা নিলে আমরা অর্ডার দিলে করে দিতে পারবো। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান টার্সেল। এটা আমাদের অর্ডার দিলে আমরা করে দিতে পারবো না, খুব কম দাম। যার যেটা পছন্দ ভিডিও দেখে স্ক্রিনশট দিলে আমরা ডেলিভারি দিতে পারবো। আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জেলায়। টার্সেল সুন্দর খোপা হবে। যাদের চুল কম তাদের এই টার্সেলটা চুলের ভিতরে লাগাই দিলে চুলটা ভারী হবে, তখন খোপা করতে সুবিধা হবে এবং বেনিও করতে সুবিধা হবে। তারপরে দেখতে পাচ্ছেন ডোনার বান। এটা হচ্ছে সাইজে সবচেয়ে বড়। এটা ওয়ান পিস 80 টাকা, আর এটা হচ্ছে 60 টাকা। তারপরে একবারে সবচেয়ে ছোট সাইজটা হচ্ছে আপনার 50 টাকা। এটা হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে কালো, এগুলো সব কালো। ব্রাউন চাইলে আমরা দিতে পারবো। তারপরে দেখতে পাচ্ছেন একটা খোপা, ওয়ান পিস 250 টাকা। এটা ওয়ান পিস 150 টাকা।
তারপরে দেখতে পাচ্ছেন একটা বেলচা খোপা, এটা ওয়ান পিস মাত্র 250 টাকা। তারপরে একটা খোপা, এই খোপার কালেকশনটা অনেক ভালো। দেখেন একবারে খোপা লাগাইয়ে, এটা লাগাইলে, লাগানোর পরে আপনারা এটা টেনে ছোট করে দিতে পারবেন। এটা বড় করে খোপার ভিতরে দিয়ে এটা ইলাস্টিকটা এইভাবে টেনে ছোট করে দিলে সুন্দরভাবে খোপায় সেট হয়ে থাকবে। অনেক সুন্দর একটা খোপার কালেকশন, এটা মাত্র 350 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিরুনি সিস্টেম। দেখেন চিরুনি সিস্টেম, খোপার উপরে চিরুনিটা লাগাই দিলে সুন্দরভাবে সেট হয়ে থাকবে। যে কালেকশনটা কত সুন্দর। এটা হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে ন্যাচারাল কালার। এগুলা যেটাই নেন 350 টাকা, মাত্র 350 টাকা। হোম ডেলিভারি চার্জ আলাদা। ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা। তারপরে দেখবেন এই খোপার সাথে একটা করে খোপার ফুলও নিতে পারবেন। এটা হচ্ছে মাল্টি, রয়্যাল ব্লু, মেজেন্ডা, তারপরে হলুদ, তারপরে সবুজ, লাল। যার যে কালারটা লাগে খোপার সাথে আপনার একটা করে খোপার ফুল নিতে পারবেন। একটা খোপার ব্যান্ড মাত্র 150 টাকা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। উফ, ওরে রনি, ও 5 মিনিট হয়েছে মনে হয়।
কয় মিনিট?
ও দেখ কি পরিমাণ ব্যথা। উফ উফ, সিটমিট করতেছে, চোখের মধ্যে ওখানে চলে যায়।
হুম।
রিয়ালের মতন জায়গা হয়েছে। মেকআপটা সেই সুন্দর হয়েছে।
চুলকায় না?
তুমি করো, ফ্যান অফ করে দাও। তোমার রুমে যাবো।
হ্যাঁ। আমারটায় ফ্যানের সমস্যা না, কিন্তু তোমারটায় তো ফ্যানের সাউন্ড।
না, আমারটা সাউন্ড কষ্ট হইলেও কথা যদি না শোনে কেন?
আমারটা তো সাউন্ড সরাই দেওয়া যায় না।